সুপার, মানে ভীষণ মিষ্টি কুল। আমার প্রথম অভিজ্ঞতা কুল খেতে এসে কুল খেয়ে। এই কুলগুলি অনেকটা বড় বড়, আপেলের সাইজের মতনই বললে চলে, মিনি আপেল। আমরা এখন মাঠের মাঝে যাচ্ছি, মাঠের মাঝে গিয়ে ওখানে কুল খেতে যাচ্ছি, কুল বাগান যেটি কুল চাষ করেছে তো আমার এক দাদা, সেখানে যাচ্ছি। আর এই রাস্তা থেকে আমরা আসলাম সোজা, খুব সুন্দর একটি পরিবেশ। তো এখান থেকে এখন আমরা হেঁটে যাচ্ছি, আমি আর আমার ব্যাটালিয়ান, ওই যে ব্যাটালিয়ান আগে চলে গেছে, ওখানে গিয়ে কুল তুলবো এবং তোমাদেরকেও দেখাবো কুল বাগানটি, আর কুল তুলে নিয়ে আসবো। তোমরা দেখতে থাকো ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। তো চলো যাই কুল বাগান। এই আমরা চলে এসেছি মাঠে, মাঠের দিকে যাচ্ছি। একটি এদিকে কচু ক্ষেত করছে, ওইদিকে একটি কাকু বসে আছে চাষবাস করছে, আর চারিদিকেই আমরা পৌঁছে গেছি। এই যে সেই কুল ক্ষেত। আর দেখো কত সুন্দর সুন্দর বড় বড় কুল, হ্যাঁ হেভি লাগছে।
যাও।
Let's go, চলো কুল খেতে যাই। কুল চলে আসো, কুল তুলে নি, দাঁড়াও।
ছিঁড়ছে দেখো, ফুল ছিঁড়ে পাচ্ছে না।
ও দেখ, যদিও এখানে দাঁড়ানো যাচ্ছে না, উপরে গাছ খুব হাইট শর্ট আছে, ছোট, আর আমি বসে আছি। এই দেখো এই গাছ, এই মাটি, দাঁড়াতে পারছি না আমি ঠিকভাবে, ঢুকেছি ভেতরে। তো যাই হোক, তোমাদেরকে দেখানোর জন্য, এবং কুল দু একটা ছিঁড়বো এবং তোমাদেরকে দেখাবো, এইগুলোই নিয়ে যাবো। যদিও এই দেখো, ওহ কি বলবো, সেরা সেরা। আর তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে, আর নিচে পড়ে আছে এত সুন্দর কুল, মানে কি বলবো, যেটা একটি কথা বলবো তোমাদেরকে আমি, যেমন অনেকে কাশ্মীরে যায়, কাশ্মীরে আপেল বাগানে যায়, আপেল দেখায় যে আপেল পড়ে থাকে নিচে, ঠিক এখানেও সেরকম পড়ে আছে কুল, পাকা পাকা কুল।
একদম ছোট কুল গাছটি, গাছটি এইটুকু উঠে পুরো ঝাঁকড়া হয়ে আছে, চারিদিকে ডালপালা ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এইভাবে কুল হয়ে আছে। এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। এটি নষ্ট হয়ে আছে। হুম, দারুণ মিষ্টি, এত সুন্দর কুল। সত্যি আমি এই প্রথম কুল বাগানে, এবং এই কুলটি দেখতে দেখতেও খুব বড় এবং সুন্দর, হ্যাঁ, খেতেও একদম ফার্স্ট ক্লাস। কুল তুলছো? বাহ, খুব দারুণ তো, দেখি দেখাও। কুলের সাইজগুলো খুব বড় বড় এবং খুব খেতে খুব মিষ্টি এই কুলগুলি, তাই না? আমি ভিতরে গেছিলাম, ভিতরে ভালো ছিলাম গো, হেভি লাগছে। মোটামুটি আমাদের কুল তোলা শেষ। এই যে কুল এখন আমরা প্লাস্টিক করে নিয়ে যাচ্ছি। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Bye bye.